এটা রাষ্ট্রের টাকা দিয়ে করতেছেন ভাই, আপনার পকেটের টাকা দিয়ে করতেছেন না, আমার পকেটের টাকা দিয়ে করতেছেন না, রাষ্ট্রের টাকা দিয়ে করতেছেন, আপনাকে জবাবদিহিতা করতেই হবে।
শাহজাদপুরে ১ কোটি ৬০ লাখ টাকা ব্যয়ে সড়ক নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের দুর্গাপুর গ্রামের হাজার হাজার মানুষের দীর্ঘদিনের দাবি বাস্তবায়নের লক্ষ্যে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি কর্তৃক সিরাজগঞ্জ উন্নয়ন প্রকল্পের আওতায় ১ কোটি ৬০ লাখ টাকা প্রাক্কলিত ব্যয়ের ৭৫০ মিটার সড়কের কার্যাদেশ পায় নূর এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। জানা যায়, এই রাস্তার নির্মাণ কাজের শুরু থেকেই নিম্নমানের উপকরণ ব্যবহার করা ও অনিয়মের অভিযোগ ওঠে সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে। রাস্তার উভয় পাশে সাইড শোল্ডার দেওয়ার কথা থাকলেও কোনো ধরনের সাইড শোল্ডার না দেওয়ায় বেশ কিছু স্থানে রাস্তা ধসে পড়েছে। এছাড়াও অপর পাশে সিসি ব্লক দিয়ে পার সংরক্ষণ করা হলেও কাজের মান নিয়ে প্রশ্ন তোলেন এলাকাবাসী। ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় ব্লক বসে নষ্ট হওয়ার উপক্রম হয়েছে। এই অবস্থায় ঠিকাদারের লোকজন ও শ্রমিকেরা কার্পেটিংয়ের জন্য প্রাইম কোড ব্যবহার করেছে। অভিযোগ রয়েছে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, সার্ভেয়ার ও উপজেলা প্রকৌশলীকে ম্যানেজ করেই ঠিকাদার কাজ করছেন। এভাবে রাস্তা নির্মাণ হলে বেশিদিন টিকবে না বলে অভিযোগ করেন এলাকাবাসী। এ বিষয়ে গ্রামবাসী অভিযোগ করে বলেন, কাজের শুরু থেকেই নিম্নমানের উপকরণ দিয়ে কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান নূর এন্টারপ্রাইজ। তাদের বারবার নিষেধ করা হলেও কোনো কর্ণপাত করেননি। নিম্নমানের খোয়া ব্যবহার করে রাস্তার বেড তৈরি করে। খোয়া রোলার মেশিন দিয়ে কম্প্রেশন করার কথা থাকলেও সেটা ভালোভাবে করা হয়নি। এ সময় তারা ঠিকাদারের বিল বন্ধ করে দেওয়ার দাবি জানান। ঘটনাস্থলে ঠিকাদারের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধির বক্তব্য জানার জন্য তার সাথে কথা বলতে চাইলে তিনি এড়িয়ে যান এবং অফিসে গিয়ে কথা বলতে বলেন। পরে এই বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান নূর এন্টারপ্রাইজের কর্ণধার হাবিবের মুঠোফোনে বারবার কল করা হলেও তার ফোন বন্ধ পাওয়া যায়।
তাহলে আমরা সিরাজগঞ্জ যাবো কেন? আপনি সরকারি কাজ করছেন, আপনার জবাবদিহিতা দিতেই হবে ভাই। উপজেলা অফিসেও যাবো, কিন্তু আপনি এটা রাষ্ট্রের টাকা, এটা আপনার টাকা না, আমার টাকা না।
হ্যাঁ,
এটা রাষ্ট্রের টাকা দিয়ে করতেছেন ভাই, আপনার পকেটের টাকা দিয়ে করতেছেন না, আমার পকেটের টাকা দিয়ে করতেছেন না, রাষ্ট্রের টাকা দিয়ে করতেছেন, আপনাকে জবাবদিহিতা করতেই হবে ভাই। আপনি এই নিম্নমানের কাজ করে যাবেন, এত টাকার একটা কাজ কিভাবে ঠিক থাকে?
না, গুণগত মান সব ঠিক আছে।
আপনি সাইড শোল্ডার দেন নাই, পরবর্তীতে নিউজ প্রকাশ হওয়ার পরে আপনি সাইড শোল্ডার দিচ্ছেন
না, আমি দিব, কাজ সেটা নাই।
কেন? আপনি তো প্রাইম কোড দিয়ে ফেলছেন অলরেডি, মানে আপনি ঢালাই করতেছিলেন, আপনি তো কার্পেটিং করে ফেলতেন আমরা যদি না আসতাম।
না না, কার্পেটিং করার জন্য অলরেডি প্রাইম করে দিয়েছে।
কি হলো ভাই?
কাজটা প্রথম থেকে অনেক খারাপ হইতেছে, যে চারপাশে মাটি ফেলানোর কথা, মাটিও ঠিকালে দেয়নি, বালু দিয়ে দিয়ে কাজটা অনেক খারাপ করছে। তারপরে যে ইটগুলো দিছে এগুলো সবই খারাপ, নিম্ন শ্রেণীর জিনিসপাতি দিয়ে তার রাস্তাটা তৈরি করছে। এখনই ধসে ধসে যাইতেছে, কদিন পর বর্ষা আসলে অটোমেটিক্যালি রাস্তা নিচে চলে যাবে, তখন আমরা হাঁটতে পারবো না। অর্থাৎ আমাদের আগের ওই রাস্তায় অনেক ভালো ছিল।
ঠিকাদারকে আমরা অনেক বারবার বলছি, তারা ঠিকালে কাজ করতেছে না, তারা এড়িয়ে যাচ্ছে আর এরকম করেই চলে যাচ্ছে তারা। কাজ প্রায় শেষের দিক।
রাস্তা প্রথম থেকে ধরেন যে রাস্তাটা করবে সেই প্রথমের থেকে শুরুতেই কাজটা মানে ভিন্ন হচ্ছে, কারণ যেভাবে করার রাস্তা ছিল নিয়ম, সে নিয়ম ছাড়া ব্যতিক্রম নিয়মে কাজ করে চলে যাচ্ছে। আমরা যাই বলি কেন সে কাজ কথাটা সে মূল্যায়নই করতেছে না। মূল্যায়ন না করার পরে এখনই যে বৃষ্টি আসার সাথে সাথে ধসে চলে যাচ্ছে, অল্প করে বালু দিয়ে দিচ্ছে, দিয়ে কাজ করে চলে যাচ্ছে, কিন্তু নিয়ম যেভাবে করার ছিল সেভাবে নিয়মে কাজ করতেছে না। তারপরে দুই পাশ দিয়ে যে ইটা দিচ্ছে এ দেখা যায় যে এখনই ধসে যাচ্ছে। তাহলে আমরা যে এই রাস্তা যে আমরা একটা জিনিস বাড়িতে নিয়ে যাব, সে আগেই ভালো ছিল। সরকার এত টাকা খরচ করে যদি এই রাস্তা করার পরে যদি আমরা যদি সুযোগ সুযোগ গ্রামে বাসী না পাই, তাহলে এর রাস্তা বন্ধ থাক, সবচেয়ে ভালো হবে। আমরা চাই যে ঠিকাদার এসে দেখে যদি এই কাজটা যদি ভালো যদি না হয় তাহলে কাজ বন্ধ থাক, ঠিকাদারের বিল বন্ধ হয়ে যায়, আমরা এটা চাই।
আমি দুর্গাপুরের এই এলাকার লোকজন আমাকে বলেন যে এলাকায় একটা রাস্তা হচ্ছে, তারা কার্পেটিংয়ের কাজ শুরু করার জন্য রেডি করছে, বেড রেডি করছে। আমি এখানে আসি, আসার পরে আমার সাথে আরও কিছু সহকর্মীরাও তারাও আসেন। আসার পরে আমি দেখি যে এখানে যে শোল্ডারটা, রাস্তার যে শোল্ডার, দুই পাশে যে শোল্ডার, সেই শোল্ডারগুলো নাই, শোল্ডারগুলো একদম লাস্ট অংশে আছে এবং শোল্ডারগুলো খুলে খুলে অলরেডি পড়ে যাচ্ছে। এই বিষয়টা আমি একটি প্রতিবেদনও করি। করার পরে এই উপজেলা ইঞ্জিনিয়ার বা কর্তৃপক্ষের দৃষ্টি আসে এবং তারা হয়তোবা তাদেরকে নির্দেশ দেয়। নির্দেশ দেওয়ার পরে তারা কি করে, পাশে তারা বাঁশ দিয়ে তারা কিছু পাইলিং করে বাঁশটা চিরে অর্ধেক করে ফেরে ওই সমস্ত বাঁশ দিয়ে এরকম করে তারা চিরে কাজটা করতেছিলেন। কিন্তু সেখানেও আবার মাটি দেওয়ার পরিবর্তে সেখানে আবার বালি দিচ্ছেন এবং বালি দিয়ে এই কাজটি করছেন। এই রাস্তার যে স্লোপ যেটা বলে, এই রাস্তা যেহেতু হাইটটা অনেক বেশি, 15 থেকে 20 ফিট হাইট আছে জায়গায় জায়গায়, এই রাস্তার যে স্লোপ 1:5 ধরার থাকলেও সেখানে 1:1ও আমরা পাচ্ছি না। আমার দৃষ্টিকোণে একদম খাড়া করে রাস্তা করছে, যেটা খুব দ্রুতই এই রাস্তাটা নষ্ট হয়ে যাবে। এবং তারা কার্পেটিং করার জন্য অলরেডি কিন্তু প্রাইম কোড তৈরি করেছিলেন। যদি এই তারা কার্পেটিং করে চলে যেতেন তাহলে ঠিকাদার বিল নিয়ে চলে যেতেন, মূল বিলটা, তাহলে এই এলাকার এই দুর্ভোগটা কিন্তু রয়ে যাবে। তারই পরিপ্রেক্ষিতে আমি এই প্রতিবাদটা করি। কিন্তু এই প্রতিবাদের পরে কিন্তু আমাকে এই ঠিকাদার প্রতিষ্ঠান আমাকে তারা উকিল নোটিশ পর্যন্ত দিয়েছে, আমি নাকি চাঁদা চেয়েছি তাদের কাছে।
এই রাস্তাটির বিষয়ে অলরেডি আমার নলেজে আসছে এবং আমি নিজেও মাঝখানে গিয়েছিলাম। আমাদের এই সিরাজগঞ্জ প্রকল্পের রাস্তাটি আসলে গত বর্ষা এর উপর দিয়ে অতিবাহিত হয়ে যাওয়ার ফলে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, স্পেশালি স্লোপ। এবং আপনারা জানেন যে শাহজাদপুর স্যান্ডি সয়েল, এখানে আসলে বালু মাটি, আর বালু মাটি আসলে এটা বৃষ্টি বাদল বা আদার্স কোনো ফ্লাড এগুলোতে খুব বেশি এফেক্টেড হয়, কারণ এর ওইভাবে পানি অ্যাবজর্ব করতে পারে না, ধরে রাখতে পারে না। তো আমরা এই রাস্তাটি যেসব জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, অলরেডি দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা আছে, সাব ইঞ্জিনিয়ার এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট কার্য সহকারী এবং একজন সার্ভেয়ার, তাদেরকে ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে এই সাইড শোল্ডার যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপর এজিং যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো পুনরায় ঠিকঠাক করে ডিজাইন এবং শিডিউল মোতাবেক এবং স্পেসিফিকেশন মোতাবেক কাজ সম্পন্ন করার পর তারপর প্রয়োজনে আমাদের পরিবেশ মান নিয়ন্ত্রণ ল্যাবরেটরি যেটি রয়েছে ডিস্ট্রিক্টে, তাদের সহায়তায় তাদেরকে নিয়ে একসঙ্গে ভিজিট করে কাজের গুণগত মান নিশ্চিত হয়ে পরবর্তী যে কাজকর্মগুলি আমাদের বিটুমিনাস কার্পেটিং, সেই কাজকর্মগুলি আমরা চালিয়ে নিতে সক্ষম হব। এবং এটা আমি আমার জেলা অফিসকে অবগত করা হয়েছে, জেলা অফিসে অবগত আছেন, ল্যাবকেও আমরা অবগত করেছি। কাজে এখন যে কোয়ালিটি, সে কোয়ালিটির ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। আমরা কোয়ালিটি মেনটেন করে ক্ষতিগ্রস্ত যে জায়গাগুলি আছে এবং যেভাবে যা কাজ করা দরকার সেইভাবে কাজ করে আমরা অতি দ্রুত কাজটি সমাপ্ত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
১ কোটি ৬০ লাখ টাকা ব্যয়ের এই রাস্তাটি শুরু থেকেই অনিয়মের মাধ্যমে হচ্ছিল। এলাকাবাসী প্রতিবাদ করলেও ঠিকাদার কোনো কর্ণপাত করেনি। এলাকাবাসী অভিযোগ করেছে যে এই রাস্তায় সাইড শোল্ডার থাকলেও তারা সাইড শোল্ডার না দিয়েই রাস্তার কার্পেটিংয়ের জন্য ইতিমধ্যেই প্রাইম কোট লাগিয়েছিল। তাই এলাকাবাসী প্রতিবাদ জানালে তাদের তীব্র প্রতিবাদের মুখে ঠিকাদার বাধ্য হয়ে এই বাঁশের পাইলিংয়ের মাধ্যমে তারা এই সাইড শোল্ডারের মাটি ফেলার কাজ শুরু করেছে। তারপরেও ইতিমধ্যেই কিন্তু এই নিম্নমানের কাজের জন্য রাস্তার অনেক অংশই কিন্তু ধসে পড়েছে। তো এভাবে যদি এই রাস্তাটি নির্মাণ হয় তাহলে কিন্তু এই রাস্তা স্থায়িত্ব হবে না। এলাকাবাসী জানিয়েছে যে পূর্বের অবস্থাই তাদের ভালো ছিল, এভাবে যদি রাস্তা হয় তাহলে কিন্তু তারা পরবর্তীতে আর এই রাস্তা ব্যবহার করতে পারবে না। রাজীব আহমেদ রাসেল, শাহজাদপুর, সিরাজগঞ্জ।